ফ্রেন্ডস, আমরা জানি গুজব সত্যের চেয়ে জোর বেগে চলে। বর্তমানে ফেসবুক ওয়ালে ঢুকলেই দেখা যাচ্ছে রাসেল ভাইপার নিয়ে যে প্রচারণা চলছে, তাতে মনে হচ্ছে বাংলাদেশের প্রতিটি জেলায় জেলায় রাসেল ভাইপার কিলিবিলি কিলিবিলি করছে। এই প্রচারণা একটি মেকিয়া আতঙ্ক তৈরি হচ্ছে সারা দেশে। সুতরাং এই ভিডিওটি আপনার জন্য, সুতরাং না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফ্রেন্ডস, যদি দেখি আমরা এই রাসেল ভাইপার সাপ কাউকে কামড় দেই, তাহলে সে এমনিতে বয়ে মারা যাবে, তাহলে আর চিকিৎসা করবে কোন সময়? বন্ধুরা, আমরা জানি সাপ যখন একটা মানুষকে কামড় দেয় তখন সাথে সাথে তার মৃত্যুবরণ হয় না, একটু সময় লেট হয়। এই রাসেল ভাইপার সাপ যতটা বিষ কার্যকরী করে, তার চেয়ে বেশি কার্যকরী করতেছে ফেসবুক ওয়ালের লোকজনরা, মানুষকে আতঙ্কে ফেলে দিচ্ছে। যদি রাসেল ভাইপার সাপ কাউকে কামড় দেয়, তাহলে সঠিক সময়ে অ্যান্টিভেনম দিলে রোগী ভালো হয়ে যাবে। যে জায়গায় রাসেল ভাইপার কামড় দিলে যদি চিকিৎসা করতে বেশি লেট হয়, তাহলে সেই জায়গাটা অনেক তাড়াতাড়ি পচন ধরে। রাসেল ভাইপার মূলত দূর থেকে কামড় দিতে আসে না। মানুষ যদি তাকে উত্তপ্ত করে, তাইলে তারা আগে প্রেশার কুকারের সিটির মতো আওয়াজ করে মানুষকে সাবধান করতে থাকে। আর রাসেল ভাইপারের বিষ 5-6 ধরনের হয় না, তার বিষ একটা হয়, তার নাম হলো হিমোটক্সিন। আর হিমোটক্সিন লোহিত রক্তকণিকাকে ধ্বংস করে ফেলে, যার কারণে মানুষ মৃত্যুবরণ করতে পারে। কোনো সাপের অ্যান্টিভেনমই বাংলাদেশে নাই, সবগুলো বাইরে থেকে আনতে হয়। কিং কোবরা সাপ এবং অন্যান্য সাপে কাটার পর যে অ্যান্টিভেনম দেওয়া হয়, রাসেল ভাইপার সাপ কাটার পরও সেই অ্যান্টিভেনমই দেওয়া হয়। সুতরাং এই সাপের অ্যান্টিভেনম বাংলাদেশে আছে। ধরেন ফেসবুক চালায় এমন কাউকে যদি রাসেল ভাইপার কামড় দেয়, তাহলে সে চিকিৎসার অপেক্ষা না করে অ্যান্টিভেনম নাই বলে বাড়িতে বসে বসে মৃত্যুর অপেক্ষা করলো। কারণ সে জানে ফেসবুকে পড়েছে যে এটার কোনো অ্যান্টিভেনম নেই, সুতরাং তার কারণে সে বাড়িতে বসে বসে মারা গেল। এই জন্য দায়ী কে? যারা ফেসবুকে উল্টাপাল্টা পোস্ট করে তাদের জন্য। তবে দেশে রাসেল ভাইপারের কামড়ে সুস্থ হওয়ার রেকর্ড অহরহ। সুতরাং সঠিক সতর্কীকরণ জানাটা প্রয়োজন। দেশে সাপের প্রজনন বেড়ে যাওয়ার একমাত্র কারণ হলো আমরা, কারণ ইকোসিস্টেমের যে বেস, তারপর কচ্ছপ, পেঁচা, এগুলো আমরা ধ্বংস করে ফেলতেছি, যার কারণে সাপের উপদ্রব বাড়ছে। ফ্রেন্ডস, সাপে কামড় দিলে আমাদের করণীয় কি? যদি সাপে পায়ের কোনো জায়গায় কামড় দেয়, তাহলে এক হাত উপরে একটা শক্ত করে বান দিন। তারপর আমরা অনেকেই জানি যে বানের নিচে ব্লেড দিয়ে ছিলে রক্তগুলা ফেলে দেওয়া, কিন্তু আসলে এটা সঠিক নয়। মূলত এইভাবে করলে রক্তের সাথে বিষগুলো আরও ভালোভাবে মিশে যায়, সুতরাং এটা ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। যার জন্য আমরা বান দিয়ে যত দ্রুত সম্ভব আমরা মেডিকেলে গেলে সুস্থ হওয়ার সম্ভাবনা বেশি। কামড় দেওয়ার পর আমরা আতঙ্কিত না হয়ে সরাসরি স্বাস্থ্যকেন্দ্রে যাওয়া জরুরি। সর্বশেষ আমি আপনাদেরকে একটা তথ্য দিতে চাই, ফেসবুকে সঠিক তথ্য দিয়ে পোস্ট করুন, যাতে মানুষের বিভ্রান্তি না পড়ে। আর যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই মানবতার খাতিরে এবং মানুষের সহযোগিতায় ভিডিওটি শেয়ার করে দিন, যাতে আপনাদের ভাই ব্রাদার অথবা অন্য কেউ জানতে পারে।